নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্চ মাসের দশ তারিখ এবং বেশ কয়েকটা ফিউচার্স অ্যান্ড অপশনসের EXPIRY ছিল, তার মধ্যে অবশ্যই রয়েছে MIDCAP. MARKET এ সকালবেলার দিকে প্রাথমিকভাবে শক্তি ছিল, NIFTY একসময় একশো কুড়ি পয়েন্টের ওপর র্যালি করে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য মেজর ইন্ডাইসেসগুলো র্যালি করছিল। মনে হচ্ছিল হয়তো বা আরেকটা র্যালির দিকে এগোতে পারে, সাস্টেন র্যালির দিকে। কিন্তু দুপুরের পর থেকেই সমস্ত ইন্ডাইসেসগুলোতে দুর্বলতা আসতে শুরু করে। সবচেয়ে বেশি যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা তো বলাই বাহুল্য, small cap, mid cap, capital goods, এবং সেগুলো নিয়ে আলোচনা করবো কোনটাতে কত পতন হয়েছে। কিন্তু হঠাৎ করে যে এই পতন এলো, এর পেছনে বিভিন্ন যে বিশেষজ্ঞরা তাদের বক্তব্য হচ্ছে যে আমেরিকাতে যে ইন্ডাইসেসগুলো রয়েছে, মেজর ইন্ডাইসেস, কি DOW JONES বলুন, কি NASDAQ বলুন, কি স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন, সেই প্রত্যেকটা ফিউচার্সে বেশ ভালো পতন এসেছে। অর্থাৎ সোমবার আমেরিকান MARKET তারা চালু হওয়ার আগে তাদের ফিউচার্স ইন্ডিকেট করছে যে MARKET তাদের ক্ষেত্রে দুর্বল হয়ে ট্রেডিং শুরু করতে পারে। এর ফলে যেটা দাঁড়ায় যে ভারতীয় SHARE বাজারে একটা ড্যাম্পেনিং মোড তৈরি হয়, অর্থাৎ MARKET তার উৎসাহ হারিয়ে ফেলে, কিছুটা ভীতিরও সঞ্চার হয় বলা যেতে পারে। সাধারণত এই সময় যদি গ্লোবাল MARKET গুলো শক্তিশালী থাকে সেক্ষেত্রে হয়তো বা হঠাৎ করে এরকম রেঞ্জে পতন আসে না, কিন্তু আজকে ইউরোপিয়ান মার্কেটসগুলোর দিকেও যদি নজর দেয় সেক্ষেত্রে বুঝতে পারবেন কি ক্যাক, কি ড্যাক, কি ফুটসি, এই তিনটে অর্থাৎ ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড, এই তিনটে যে মেজর যে ইন্ডাইসেস সেগুলোতে কিন্তু সেগুলো নেগেটিভে ট্রেড করেছে। এশিয়ান মার্কেট ছিল মিক্সড। অর্থাৎ ভারতীয় SHARE বাজারে যে দুটো মেজর ইন্ডাইসেস NIFTY এবং SENSEX, তারা যে শক্তি সঞ্চয় করবে বা বিশ্বের অন্যান্য বাজারের থেকে একটা উৎসাহ পাবে সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়নি। খুব স্বাভাবিকভাবে আজকের বিভিন্ন ইন্ডাইসেসগুলো শেষ পর্যন্ত ভালো কারেকশন এসছে বলা যেতে পারে। আরেকটা মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে আজকে যদি NIFTY কে দেখেন যে NIFTY ফিফটি আজকে শেষ পর্যন্ত বাইশ হাজার চারশোতে বন্ধ হয়েছে, বিরানব্বই পয়েন্টে পতন, শূন্য দশমিক চার এক শতাংশ। বিএসই SENSEX সেন্সেক্সের ক্ষেত্রে সেটা দুশো সতেরো পয়েন্ট পতন, শূন্য দশমিক দুই নয় শতাংশ। সেন্সেক্সে আজকে প্রায় সাতশো পয়েন্টের উপর কিন্তু ওঠানামা করেছে। এবং যদি ভিক্স দেখেন, যেটা ভোলাটিলিটি ইন্ডেক্স, অর্থাৎ MARKET কতখানি চঞ্চল বা MARKET এ কতখানি দোদুল্যমানতা রয়েছে সেটা গেজ করে হচ্ছে ভোলাটিলিটি ইন্ডেক্স। আজকে কিন্তু ভারতের ইন্ডিয়া ভিক্স যেটা, সেটা কিন্তু পজিটিভে ট্রেড করছিল, অর্থাৎ ভোলাটিলিটি SHARE বাজারে বৃদ্ধি পেয়েছে। এখানে কি মারাত্মক আতঙ্কিত হওয়ার মতন কোনো কারণ রয়েছে? এটাকে যদি আমরা নর্মাল একটা ট্রেডিং ডে হিসাবে দেখি, সেক্ষেত্রে যেহেতু পরপর তিন দিন SHARE বাজারে উত্থান এসেছে, NIFTY বলুন, NIFTY তে বিশেষ করে SENSEX এ উত্থান এসেছে, ব্রডার MARKET এ যেগুলো অত্যন্ত পতন দেখেছিল সমস্ত ইন্ডাইসেসগুলোর মধ্যে বিভিন্ন স্টকসগুলোতে ভালো উত্থান এসেছিল। খুব স্বাভাবিকভাবে এখন যেহেতু এরকম একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে MARKET যাচ্ছে, সেখানে ট্রেডার্সরা যেটা করার হয়তো বা চেষ্টা করেছেন যে তারা যেটুকু প্রফিট পেয়েছেন তারা হয়তো সেই প্রফিটটা নেওয়ার চেষ্টা করেছেন, বা যারা একটু উঁচু দামে আটকে ছিলেন তারা বেরিয়ে আসার চেষ্টা করেছেন। এটা একটা পসিবিলিটি হতে পারে যে বাবা যেটুকুই কম লস হয় হোক আমি বেরিয়ে আসি, এরকম একটা সম্ভাবনা রয়েছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের কথা বলছি না, তারা তো ডেফিনেটলি সুযোগের অপেক্ষায় রয়েছেন, যখন যেমন পারছেন সেই অনুযায়ী তারা নিজের নিজের মতন করে তাদের পছন্দসই SHARE যদি ন্যায্য মূল্যে তারা পান সেক্ষেত্রে তারা সেখানে ইনভেস্ট করে দিচ্ছেন। সুতরাং তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবার সমস্যা হচ্ছে ক্যাপিটাল MARKET যে কোম্পানিজগুলো রয়েছে। এবার ক্যাপিটাল MARKET যে কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে বিভিন্ন কোম্পানিজ রয়েছে। উদাহরণস্বরূপ কোনো রকম সাজেশন, রিকমেন্ডেশন, অ্যাডভাইস বা ইনফ্লুয়েন্স করা নয়। এর মধ্যে উদাহরণ হিসেবে বলছি, ক্যাপিটাল MARKET কোম্পানিজগুলোর মধ্যে মতিলাল অসওয়াল রয়েছে, এঞ্জেল ওয়ান রয়েছে, প্রুডেন্ট অ্যাডভাইজারি রয়েছে, BSE LTD রয়েছে, এমসিএক্স রয়েছে, ক্যাম্পস রয়েছে। অর্থাৎ এগুলো ক্যাপিটাল MARKET যেগুলো বলে সিডিএসএল, এগুলো সমস্ত হচ্ছে ক্যাপিটাল MARKET কোম্পানিজ। এবার প্রবলেম যেটা দাঁড়িয়েছে যে আপনারা নিশ্চয়ই এখন এতদিনে খবর পেয়েই গেছেন যে এই যে সময়কালে যে কারেকশনটা চলছিল, বিশেষ করে গত এক মাসে, সেখানে প্রায় পঞ্চাশ লক্ষর ওপর মানুষ তারা এসআইপি বন্ধ করে দিয়েছেন। আতঙ্কে থেকেই বন্ধ করেছেন খুব স্বাভাবিকভাবে, যেখানে কোভিডের আগে প্রায় তিন কোটির মতন ডিম্যাট অ্যাকাউন্ট ছিল, সেটা প্রায় উনিশ কোটির কাছাকাছি পৌঁছে গিয়েছিল এই সময়কালে পাঁচ বছরে। সেই জায়গাটা বোঝাই যাচ্ছে যে বহু নতুন বিনিয়োগকারী তারা বিনিয়োগ শুরু করেছিলেন, বহু নতুন মানুষ তারা এসআইপি শুরু করেছিলেন। এর মধ্যে একজন বিদগ্ধ মানুষ তিনি আবার বলেছিলেন যে এই সময় এসআইপি বন্ধ করে দেওয়া উচিত, কারণ মানুষের ক্ষতি হচ্ছে বা ইনভেস্টমেন্ট করা উচিত নয়। সেক্ষেত্রে এতটাই বিদগ্ধ এবং এতটাই তিনি গোটা সমাদৃত গোটা SHARE বাজারে যে তার কথা হতে পারে যে অনেক মানুষ শুনেছেন, তারা এসআইপি বন্ধ করে দিয়েছেন। কিন্তু মুশকিলটা যেটা দাঁড়ায় যে এসআইপিটা যখন MARKET নিচে নামছে তখন একই টাকায় যারা এসআইপি করছেন তখন কম দামে তারা ইউজুয়ালি বেশি ইউনিটস পান। এই করেই তো অ্যাভারেজ আমরা মেন যে রিটার্নটা সেটা এক্সপেক্ট করতে পারি।
যদি অত্যন্ত চড়া দামে কেউ এসআইপি করেন, তারপর তারা পতনের সময় যদি এসআইপি বন্ধ করে দেন, আবার যখন MARKET উঠে গেল তখন যদি এসআইপি তারা স্টার্ট করেন, খুব স্বাভাবিকভাবে মাঝখানে যে পিরিয়ড, যে সময়টুকু যে বিভিন্ন মিউচুয়াল ফান্ডস ইউনিটসগুলো কম দামে ট্রেড করছিল, তাদের ন্যাভ কম ছিল, সেখানে খুব স্বাভাবিকভাবে তারা লুজ আউট করে যাবেন, কম দামে বেশি ইউনিট পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হবেন। এটা মারাত্মক একটা সমস্যা। কারণ ইউজুয়ালি যত প্রথিতযশা যারা বিনিয়োগকারী রয়েছেন তারা সবসময় এই কথাটাই বলবেন। সে যত আপনার যেখানেই আপনারা গিয়ে দেখুন না কেন, যারা বক্তব্য রাখছেন, যারা বহু বছর ধরে MARKET এ রয়েছেন, কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর, ওয়ারেন বাফেট তো প্রায় আশি বছর রয়েছেন, সেখানে ওরা ওরা একই কথা বলছেন যে দেখুন এইগুলো তো অপরচুনিটিস। কারণ সবসময় যখন MARKET হাইয়ে ট্রেড করে তখন খুব স্বাভাবিকভাবে MARKET এ অলরেডি ডিসকভারি হয়ে গেছে, প্রাইস ডিসকভারি, অলরেডি মানুষ চড়া দামে সেই শেয়ারগুলো কিনছেন। সেই চড়া দামে যদি একজন মানুষ SHARE কেনেন তিনি কিভাবে সম্পদ সৃষ্টি করবেন? অথচ মানুষের এই যে যখন MARKET নিচে নামছে তখন মানুষ সেখান থেকে চলে আসেন, পালিয়ে আসেন, কারণ তার ভয় হয়, আতঙ্ক হয় যদি আমার মার্ক আমার স্টক আরও নিচে নেমে যায়। তারা যখন চড়া দামে SHARE কেনেন তখন কিন্তু তাদের আতঙ্কের কারণ থাকে না, কারণ সেক্ষেত্রে MARKET উঠছে, সবাই কিনছেন, সুতরাং তারাও কিনছেন। এটাকে বলা হয় হার্ড মেন্টালিটি। এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে মানুষ অনেকটা নেশার মতন তারা SHARE বাজারে বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে থাকেন, একটা অভ্যাস। এবং সেই জায়গাটা আজকে যখন MARKET এ বহু জায়গায়, বহু এরিয়া, বহু সেক্টরে যখন একটা একটা ফেয়ার ভ্যালুয়েশনে বিভিন্ন স্টকস চলে এসেছে, তখন বা মিউচুয়াল ফান্ডসের যে ভ্যালুয়েশন, ন্যাভের দাম সেটা সিগনিফিকেন্টলি কমে গেছে, তখন কিন্তু মানুষ থমকে যাচ্ছে। এইটা যিনি ওভারকাম করতে পারবেন তিনি over a long period of time definitely wealth create করতে পারবেন, এইটুকুনি বলা যেতে পারে। এবার দেখুন EXPIRY দিনগুলো একটু বুঝে নেওয়া দরকার, বিশেষ করে NIFTY র ক্ষেত্রে। সোমবার, এটা পরবর্তীকালে এপ্রিল থেকে চেঞ্জ হবে, সোমবার NIFTY MIDCAP এবং ব্যাংক ব্যাংক এক্সের EXPIRY, মঙ্গলবার ফিন NIFTY র EXPIRY, বুধবার ব্যাংক NIFTY র EXPIRY, বৃহস্পতিবার NIFTY র EXPIRY, আর শুক্রবার হচ্ছে সেটা অবশ্য বিএসএ, সেটা SENSEX তার EXPIRY. এটা মাথায় রাখলে অনেকটা বোঝা যাবে যে এই এই দিনগুলোতে ভোলেটিলিটিগুলো বেড়ে যায়, বিশেষ করে এই বিশেষ করে যে এই ইন্ডেক্সগুলো, সেখানে ভোলেটিলিটি বেড়ে যাবে। কেউ সেই জায়গাটায় তারা যারা শর্ট করেছিলেন তারা কভার করবেন, সে শর্ট কাভারিং করবেন, যারা লং পজিশন নিয়েছিলেন তারা স্কোয়ার করে তারা বেরিয়ে চলে আসার চেষ্টা করবেন। ইউজুয়ালি এই প্রত্যেকটা দিনেই বিশেষ বিশেষ যে ইন্ডাইসেসগুলো সেইগুলোতে কিন্তু ভোলেটিলিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়।
এবার চলে আসি যে কোন কোন এরিয়াজে, মানে কোন কোন যেগুলো ইন্ডাইসেসগুলো বিশেষ করে সেগুলোতে আজকে সর্বাধিক পতন হয়েছে। বিএসই SMALLCAP দু দশমিক এক এক শতাংশ পতন, বিএসই MIDCAP এক দশমিক চার ছয় শতাংশ পতন, NIFTY অটো এক দশমিক দুই দুই শতাংশ পতন, বিএসই ক্যাপিটাল গুডস সেটাও দু শতাংশের উপর পতন, বিএসই কনজিউমার ডিউরেবলস সেটাও দু শতাংশের উপর পতন, বিএসই হেলথ কেয়ার শূন্য দশমিক নয় তিন শতাংশ পতন, বিএসই মেটাল শূন্য দশমিক নয় পাঁচ শতাংশ পতন দেখেছে। বিএস NIFTY ব্যাংক ওই আট শতাংশের বেশি কিছুটা পতন দেখেছে, NIFTY আইটিও ওই মোটামুটি আট শতাংশ সামান্য কম, শূন্য দশমিক চার শতাংশ চার সাত শতাংশ পতন দেখেছে। এইবার একটা জিনিস খেয়াল করে দেখুন, তার মানে যেটা দাঁড়ালো যে NIFTY আজকের মোর অর লেস ধরুন বাইশ হাজার ছশো পঞ্চাশ থেকে আপাতত বাইশ হাজার পঞ্চাশ এই একটা রেঞ্জ পেয়ে গেল। এই রেঞ্জের মধ্যে এখন NIFTY কদিন থাকে সেটা আমাদের দেখতে হবে। অর্থাৎ NIFTY ওই শক্তি চট্টোপাধ্যায়ের ওই যে কবিতার মতন যেতে পারি কিন্তু যে যে কোনো দিকেই চলে চলে যেতে পারি, এই হচ্ছে একটা অবস্থা এখন। NIFTY বাইশ হাজার ছশো পঞ্চাশের দিকেও যেতে পারে, NIFTY বাইশ হাজার পঞ্চাশের দিকেও যেতে পারে, আমরা কেউ জানি না কি হবে, কিন্তু আপাতত সেই পজিশন। এইবার প্রশ্নটা হচ্ছে যে WALL STREET বা WALL STREET বা ধরুন আমেরিকান যে মেজর ইন্ডাইসেসগুলোর ফিউচার্সে যে পতন হচ্ছে, তার পেছনে কারণটা কি হতে পারে? তার পেছনে কারণটা কিন্তু ট্রাম্পের আরেকটি বক্তব্য বা ইন্টারভিউ। সেখানে তিনি বলেছেন যে বর্তমানে আমেরিকান অর্থনীতি একটা ট্রানজিশনাল ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এই ট্রানজিশনাল শব্দটা বড় ভয়ানক শব্দ, অর্থাৎ পরিবর্তন আসছে। এই পরিবর্তনের সময় কিন্তু অনেক কিছু বদলে যায়, অবস্থান বদলায়, অনেক রকম যেগুলো ভালো সেগুলো খারাপ হয়ে যেতে পারে, যেগুলো খারাপ খারাপ সেগুলো ভালো হয়ে যেতে পারে। এই জন্য ট্রানজিশনাল পিরিয়ড বলা হয়। এবং এই সময়টার মধ্যে কোনো কিছু নিশ্চয়তা থাকে না, যা কিছুই হতে পারে। ইনফ্লেশন বৃদ্ধি পেতে পারে, এক্সপোর্ট কমতে পারে, ইম্পোর্টের ওপর যদি ট্যারিফ লাগে সেক্ষেত্রে অবশ্যই সেখানে কনজিউমাররা যদি সেই মাল বেশি দামে না কিনতে চান, সেক্ষেত্রে যেটা প্রবলেম দাঁড়াতে পারে, তারা আমেরিকান কোম্পানিগুলোর জিনিসপত্রগুলোও কিনবেন কিনা সে ব্যাপারে সন্দেহ দাঁড়াচ্ছে। যদি সেটা ডিসক্রিশনারি হয় তো কনজিউমার স্টেপলস নিঃসন্দেহে তারা কিনতে বাধ্য হবে, তারা দুধও কিনবেন, তারা গমও কিনবেন, কিন্তু ডিসক্রিশনারি যে স্পেন্ডিংটা সেইটার উপর এফেক্ট পড়তে পারে। এইটা দাঁড়াচ্ছে আমেরিকার ক্ষেত্রে একটা মেজর প্রবলেম। এবার যদি মানুষ খরচ না করে, যখন যে কোনো দেশের মধ্যে যখন জিডিপি গ্রোথের প্রশ্ন আসবে, জিডিপি বৃদ্ধির প্রশ্ন আসবে, সেখানে একটা মেজর অংশ কিন্তু কনজিউমার স্পেন্ডিং। ভারতবর্ষে যেরকম জিডিপির একটা মেজর অংশ কনজিউমার স্পেন্ডিং, সেখানে ষাট শতাংশের কাছাকাছি কনজিউমার স্পেন্ডিং আছে, ম্যানুফ্যাকচারিং ওই তেরো থেকে চোদ্দ পার্সেন্ট। ঠিক একইভাবে আমেরিকাতেও একটা জিডিপির মেজর অংশ কিন্তু কনজিউমার স্পেন্ডিং, অর্থাৎ আপনার আমার মতন মানুষ কত টাকা খরচ করছেন, বাজারে গিয়ে কি পণ্য কিনছেন।
সেই জায়গাটায় যদি ইনফ্লেশনের মার আসে, যদি শুল্ক বসানো হয় দৈনন্দিন জিনিস, ব্যবহারযোগ্য জিনিসপত্রের ওপর, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে আমেরিকান কনজিউমারদের মধ্যেও তো এরকম মানুষ রয়েছেন যারা হয় মিডল ক্লাস, নয় ইকোনমিক্যালি চ্যালেঞ্জ, নতুবা তারা ওয়ান আমেরিকার যে একটা মেজর অংশ যাদের হাতে ক্ষমতা রয়েছে, পারচেজিং পাওয়ার রয়েছে, তারা তো যেরকম কিনছেন কিনবেনই, তাদের ক্ষেত্রে কোনো একটা সমস্যা হবে না। সমস্যাটা তো সেই মিডল ক্লাস আর ইকোনমিক চ্যালেঞ্জ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হবে। এই ক্ষেত্রে এবার যেটা দাঁড়াবে যে আমেরিকাকে, বিশেষ করে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প যদি বলেন যে ট্রানজিশনাল ট্রানজিশনাল পিরিয়ডে রয়েছে আমাদের অর্থনীতি, তার মানে তিনি অর্থনীতি অনিশ্চয়তার মধ্যে রয়েছে এটা ডিক্লেয়ার করছেন। এরকম অনিশ্চয়তা কোনো ধরনের SHARE বাজার পছন্দ করে না। সেটা ভারতবর্ষ বলুন, সেটা আমেরিকা বলুন, সেটা চীন বলুন। চীনের ক্ষেত্রে আজকে যে খবরটা বেরিয়েছে যে ইনফ্লেশন, কনজিউমার যে ইনফ্লেশন রয়েছে সেটা শূন্য শতাংশের নিচে নেমে গেছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? তার মানে কিন্তু মোটে খুব একটা ভালো নয়। কনজিউমার ইনফ্লেশন যখন শূন্য শতাংশের নিচে নেমে যায়, তার মানেটা যেটা দাঁড়াচ্ছে, কনজিউমাররা আদৌ কোনো কিছুতে কেনাকাটাই করতে চাইছেন না বা কোনো কিছু কেনাকাটা করতে পারছেন না। এই যে FISCAL STIMULUS যে চায়না বারবার কথা বলছে বা কথা উঠছে FISCAL STIMULUS দেওয়ার ব্যাপারে, সেটা কিন্তু এই কারণেই হচ্ছে। চায়নাতে যে একরের পর একর লক্ষ লক্ষ রিয়েল এস্টেট অবিকৃত অবস্থায় পড়ে রয়েছে, কেউ কেনা কেনা কেনার মতন লোক নেই। সেটা যে কোনো সংবাদ মাধ্যম, news media, artificial intelligence use করুন, সব জায়গাতে ওই একই কথা বলবে যে চায়নার রিয়েল এস্টেট যে এরিয়া সেক্টর সেটা মারাত্মক প্রবলেমে রয়েছে। ওভারঅল চাইনিজ জিডিপি বৃদ্ধিও মারাত্মক কিছু নয়, চার দশমিক নয় শতাংশ, সেটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। সুতরাং চায়নাতে কনজাম্পশন যথেষ্ট পরিমাণ হচ্ছে না। বিশ্বের কি ইউরোপ বলুন কি আমেরিকা বলুন, ইউরোপ তো গত পাঁচ বছরে তার অ্যাভারেজ জিডিপি গ্রোথ ছিল দুই দশমিক সাত শতাংশ, এইবার বলা হচ্ছে তার জিডিপি এক দশমিক নয় শতাংশ নেমে আসতে পারে ইউরোপের সমস্ত দেশ, ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট। আমেরিকার ক্ষেত্রেও মারাত্মক মানে হাত তুলে নাচার মতন কিছু নেই, আমেরিকার অবস্থাও ততই বছর জিডিপি গ্রোথ ভয়ানক কিছু নয়। হ্যাঁ, তাদের জিডিপি গ্রোথ আমাদের, তাদের যদি খুব কম পার্সেন্টের জিডিপি গ্রোথ হয় সেটা যেহেতু তাদের তাদের জিডিপি মানে তাদের মোটামুটি তাদের যদি জিডিপি দেখেন সেটা ডেফিনেটলি আমাদের থেকে তো অবশ্যই অর্থনীতি হিসাবে তো আমেরিকান বিশ্বের এক নম্বর, সেখানে তাদের খুব কম পার্সেন্টেজ জিডিপি গ্রোথ হলেও তাদের মারাত্মক কিছু যায় আসবে না। ভারতবর্ষ যেহেতু উদীয়মান দেশ, আস্তে আস্তে বড় অর্থনীতি হয়ে ওঠার চেষ্টা করছে, সুতরাং সেক্ষেত্রে আমাদের অন্তত সাড়ে ছ পার্সেন্টের উপর গ্রোথ নিয়মিত হারে হলে খুব ভালো হয়।
এটা ঘটনা। সুতরাং আমেরিকান অর্থনীতির সঙ্গে আমাদের তুলনা করলে ডেফিনেটলি চলবে না, কিন্তু সার্বিকভাবে বিশ্বের সমস্ত দেশগুলো আপাতত একটা চ্যালেঞ্জের মুখে রয়েছে। তার একটা কারণ রয়েছে, কারণ কোভিডের সময়ের পর থেকে দেশের বিভিন্ন বিভিন্ন দেশের বিভিন্ন সরকার বিপুল পরিমাণ অর্থ তারা বাজারে ঢেলেছিলেন তাদের নিজস্ব জনগণকে বাঁচিয়ে রাখার জন্য। FISCAL STIMULUS ছিল, MONETARY STIMULUS ছিল, যাই বলুন না কেন। অর্থাৎ আমাদের দেশে একদিক দিয়ে আরবিআই তারা চেষ্টা করছিলেন, অন্যদিক থেকে সরকার চেষ্টা করছিলেন ফিসক্যাল স্টিমুলাসের মাধ্যমে যাতে MARKET কে, ভারতীয় মানে অর্থনীতিকে একটা স্টেবিলিটি দেওয়া যায়। সেই সময় মানুষ আটকে ছিলেন প্রায় বছর খানেকের জন্যে। তারপর যেটা শুরু হয় সেটা হচ্ছে রিভেঞ্জ স্পেন্ডিং, রিভেঞ্জ কনজাম্পশন। এতদিন খরচ করতে পারেনি, অর্থ জমেছে মানুষের কাছে সে সময়, অর্থাৎ মিডল ক্লাসের কাছে অর্থ জমেছিল। এইবার তারা যেটা করলেন যে যখন এই লকডাউন খুলে গেল, আস্তে আস্তে বিভিন্ন সমস্ত সেক্টরসগুলো খুলতে ওপেন আপ করতে শুরু করলো, মানুষ আবার জার্নি করতে শুরু করলেন, তখন রিভেঞ্জ যেটাকে বলে কনজাম্পশন শুরু হয়ে গেল। অর্থাৎ প্রতিশোধ নেওয়ার মতন, কেন খরচ করতে পারিনি এবার খরচ করব। সুতরাং দু হাজার বাইশ তেইশ এই দুটো বছরে তুমুল খরচ করেছেন ভারতীয় যারা কনজিউমার্স, তারা হাতে অর্থ ছিল, সরকার প্রচুর অর্থ তারা ইনজেক্ট করেছিলেন। অর্থাৎ তখন ভারতীয় অর্থনীতি তরতরিয়ে এগোচ্ছিল, লোয়ার বেস এফেক্ট ছিল, তরতরিয়ে এগোচ্ছিল। আপাতত যেটা দাঁড়াচ্ছে যে এখন কনজামশন আস্তে আস্তে সরকার হ্রাস শক্ত করেছে, আরবিআই তারা রেপো রেট দিনের পর দিন বৃদ্ধি করে গেছেন, কারণ ইনফ্লেশন বৃদ্ধি পাচ্ছিল, কন্ট্রোল করা যাচ্ছিল না। সরকারও নানা ধরনের ট্যাক্স বৃদ্ধির মাধ্যমে তারাও কন্ট্রোল করার চেষ্টা করছিলেন কনজিউমার স্পেন্ডিং, যাতে ইনফ্লেশনকে কন্টেন করা যায়। একটা পিরিয়ড অফ টাইমের পর কনজামশন মাত্রা মাত্রাতিরিক্ত কমে গেছিল গত এক বছরে। সরকার আবার দেখলেন যে এরকম করলে কনজামশন কমে যাবে, জিডিপির উপর প্রভাব পড়বে, কোম্পানিগুলো মারা যাবে, মানুষের হাতে খরচ করার টাকা নেই। সুতরাং আবার ওপেন আপ হয়ে যাচ্ছে, আবার বিভিন্ন ধরনের ট্যাক্স রিবেটের মাধ্যমে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা রেপো রেট কাট করে তারা অর্থনীতিটাকে একটু ওপেন আপ করার চেষ্টা করছেন, একটু ফ্লো যাতে টাকার ফ্লোটা বৃদ্ধি করা যায় সেটা চেষ্টা করছেন। এই কনজামশনের এফেক্টটা ডেফিনেটলি আসবে, সেটা আমরা হয়তো জুন কোয়ার্টারে গিয়ে বুঝতে পারবো যে কনজামশনটা কীরকম বৃদ্ধি পাচ্ছে। তবে আমেরিকা খুব একটা ভালো নেই, সেটা তাদের SHARE বাজার দেখলে রিফ্লেক্টেড হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে ডলার ইন্ডেক্স। ডলার ইন্ডেক্সের অবস্থা কিন্তু ভালো নয়, মানে যেটা কয়েক গত মানে এই বছরে হু হু করে বৃদ্ধি পাচ্ছিল, প্রায় দু দশমিক তিন শতাংশের উপর বৃদ্ধি পেয়েছিল, সেটা আস্তে আস্তে একশো সাতের উপর চলে গিয়েছিল ডলার ইন্ডেক্স, সেটা দিনের পর দিন এখন আস্তে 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 একটু করে কমছে। আজকেরও লাস্ট ডলার যেটা ডলার ইন্ডেক্সে যেটা ট্রেডিং হচ্ছিল সেটা একশো তিন দশমিক ছয় সাত, অর্থাৎ শূন্য দশমিক এক ছয় শতাংশ কমে ট্রেড করছিল। তবে ভারতবর্ষের ক্ষেত্রে আবার সমস্যা যেটা তৈরি হয়েছে যে আবার সাতাশি টাকার উপর উঠে গিয়েছে।
সেটা হচ্ছে সাতাশি দশমিক তিন সাত টাকায় প্রতি ডলার ট্রেড করছে, অর্থাৎ ডলার আবার শক্তিশালী হয়ে উঠছে। সেটা বড় চিন্তার বিষয় বটে। তবে একটা স্বস্তিদায়ক ব্যাপার যে ক্রুড অয়েলের দাম এখনো আমাদের একদম আয়ত্তের মধ্যে রয়েছে, বরং আমাদের স্বস্তিদায়ক অবস্থায় রয়েছে, অর্থাৎ আমাদের বেশ কয়েক বিলিয়ন ডলার কম খরচ হবে, কারণ আন্তর্জাতিক বাজারে তেলের দাম অনেকটাই কম রয়েছে। এটা ভারতবর্ষের পক্ষে ইনফ্লেশনারি কন্ডিশন যাতে না বৃদ্ধি পায় সেই দিক থেকে ডেফিনেটলি একটা খুব ভালো খবর। তবে আমেরিকান MARKET যদি ক্রমাগত নামতে পারে, তার একটা ইনিশিয়াল সেটব্যাক সেটা কেবলমাত্র ভারতীয় SHARE বাজার না, বিশ্বের সমস্ত SHARE বাজারের উপর দেখতে পাওয়া যাবে। এখন সমস্ত মানে দেশগুলো তাদের অর্থনীতি, তাদের MARKET গুলো তো ইন্টারলিঙ্কড। এখন এখন গ্লোবালাইজড বা গ্লোকালাইজড ওয়ার্ল্ড যাই বলুন না কেন, সুতরাং একটা দেশ ফল্টার করলে অন্য দেশও কিন্তু ফল্টার করতে থাকে। তবে ধীরে ধীরে যেটা সবসময় হয়ে থাকে, আমেরিকার অর্থনীতি বিপদে পড়লে ভারতীয় অর্থনীতি ভালো করে। সেটা গত কুড়ি বছরের গ্রাফ দেখে নিন, যে কোনো ওয়েবসাইট চেক করুন, সেখানে আমরা বুঝতে পারবেন আমেরিকান অর্থনীতি খারাপ অবস্থায় থাকলে ভারতীয় অর্থনীতি ইউজুয়ালি ভালো করে থাকে। যাক, আজকের সেক্টর পারফরমেন্স বা সেক্টর ইন্ডাস্ট্রিজ নিয়ে তো আলোচনা করলাম। কয়েকটা স্টকস তারা আজকের বাহান্ন সপ্তাহের উচ্চতা গেছিল, খুব বেশি স্টকস উচ্চতায় যায়নি, কয়েকটা। তার মধ্যে রয়েছে AVANTI FEEDS রয়েছে, সোয়ান ডিফেন্স রয়েছে, তারপর এক্সেসকেটস টেকনোলজি রয়েছে, কামাত হোটেলস রয়েছে, নীতিরাজ ইঞ্জিনস, এই কোম্পানিটা দেখছি কয়েকদিন ধরে খুব পারফর্ম করছে, fifty two weeks high, fifty two weeks low. আজকে বেশ কিছু কোম্পানি নেমেছে, সবগুলো আলোচনা করা সম্ভব নয়। এজিএস ট্রানজ্যাক্ট একবারে বিনিয়োগকারীদের অর্থ ধ্বংস করে ছেড়ে দিয়েছে, মানে সম্পদ লিটারালি বহু শতাংশ, মানে গত মোটামুটি ছ সাত মাস ধরে এজিএস ট্রানজ্যাক্ট একেবারে জাস্ট শেষ করে দিয়েছে বিনিয়োগকারীদের। আজকেরও fifty two weeks low. Astral limited ভালো পারফরমেন্স করতে পারছে না, একসময় লিটারালি আউটস্ট্যান্ডিং ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছিল, আউটস্ট্যান্ডিং ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছিল, সেটা ক্রমাগত ফিফটি টু উইকস লো দেখে চলেছে গত কয়েক মাস ধরে। C two C advance fifty two weeks low. Cupid, Gensol engineering তার ক্রেডিট ডিফল্ট নিয়ে একটা খবর এসেছে, একটা ক্রেডিট রেটিং এজেন্সি তাদের ক্রেডিট ডিফল্ট করার আশঙ্কা প্রকাশ করেছে। GENSOL ENGINEERING গত কয়েকদিনে লিটারালি ধূলিসাৎ হয়ে গেছে বলা যেতে পারে। I D F C First Bank fifty two weeks low, IndusInd Bank fifty two weeks low, তারপর Ola Electric fifty two weeks low, Shoppers Stop fifty two weeks low, Tasty Bites fifty two weeks low, T T K Health Care fifty two weeks low, Vedant Fashions fifty two weeks low. আজকে যারা সর্বাধিক পতন দেখেছে আজকের দিনের জন্য, তার মধ্যে টিটাগড় ওয়াগনস সাড়ে ছ পার্সেন্টের উপর, K I Industries, Birla Soft, Dixon Technologies, Kalyan Jewellers, C G Power, এরা পাঁচ থেকে ছ শতাংশের মধ্যে পতন দেখেছে। H F C L, B S E Limited, by the way B S E Limited গত এক মাসে উনত্রিশ শতাংশের উপর পতন দেখেছে, উনত্রিশ শতাংশ, কারণ সেবি কিছু নতুন নিয়ম নিয়ে আসছে।
এনএসই তার স্ট্র্যাটেজিক্যালি তার যেটা EXPIRY দিন সেটাকে চেঞ্জ করেছে এবং ভলিউম কমছে বিএসই লিমিটেডের। তার ফলে বিভিন্ন ক্রেডিট রেটিং এজেন্সিসগুলো তারা আশঙ্কা প্রকাশ করেছে যে হয় তাদের প্রফিট মার্জিন ফ্ল্যাট থাকবে বা ভলিউম কমবে। বিএসই কিন্তু ক্রমাগত কারেকশন দেখে চলেছে। H S H F C L, B S E limited, O N G C, Indian bank একটা চার শতাংশের ওপর পতন দেখেছে। TRENT, তার মধ্যে ট্রেন্টও, ট্রেন্টের ক্ষেত্রেও একটা আর্নিংস ডাউনগ্রেড করা হয়েছে, সেক্ষেত্রেও ট্রেন্টের আর্নিংস ভিজিবিলিটি নিয়ে প্রশ্ন উঠেছে, ট্রেন্টেও ক্রমাগত কারেকশন দেখে চলেছে। এছাড়া C D S L, K P I T technologies, IndusInd bank, Vodafone Idea তিন থেকে চার শতাংশের মধ্যে পতন দেখেছে। যাই হোক, এখানেই শেষ করব। আশা করা যায় যে আজকের MARKET, আজকে আমেরিকান MARKET কিরকম পারফরমেন্স করে সেটা দেখতে হবে। এখনও যেহেতু এফআইআই ডিআই ডেটা পাওয়া যায়নি, এখনও পাইনি, ফলে আজকে সেই এফআইআই ডিআই ডেটা দিতে পারলাম না। তবে আজকের ডেটা দেখলে বোঝা যাবে যে এফআইআইসরা কি পজিশন নিচ্ছে এখন অবধি। যদি দেখা যায় এফআইআইসরা কন্টিনিউ সেলিং করে যাচ্ছে, তার মানে হয়তো আরও কয়েকদিন তারা এই সেলিং করবে, এটাই হয়তো বা করবে করবে এরকম তো কিছু বলা যায় না। এইটা এবং আজকে এখানেই শেষ করছি। এবং যে স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যে। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। আমি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম কেবল ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি কোনো ধরনের share এর ব্যাপারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় যে আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোড কাজে লাগবে, তাদের উপকারে আসবে, প্লিজ নিজে নিজে গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।